দেশে প্রায় 18,35,000 কোটি টাকা বর্তমানে ঋণ, প্রায় 11 লক্ষ কোটি টাকা বর্তমানে পাচার হয়ে গেছে। 2009 সালে বিডিআর বিদ্রোহের মাধ্যমে অসংখ্য সেনাকে হত্যা করা হয়েছে। 2013 সালে শাপলা চত্বরে অনেক মানুষকে গণহত্যা করা হয়েছে। 2014 সালে এবং 18 সালে প্রশাসনের নির্বাচন আমরা দেখেছি। তারপরে 2024-এর এই ছাত্র জনতা গণহত্যা আমরা দেখলাম। এরপরেও যদি কেউ বলে যে আগের জনই ভালো ছিল, তাহলে বলবো সত্যিই তারা বাংলাদেশের আবর্জনা, এদেরকে প্রতিহত করেন।